ব্রুনো গুমেইরাজের থ্রু পাস থেকে বল পেয়ে গিয়েছিলেন অ্যান্থনি গর্ডন। ম্যানুয়েল আকাঞ্জিকে ফাঁকি দিয়ে তিনি চলে আসেন অ্যাডারসনের সামনে। না, শট নেননি, বরং দারুণ ক্ষিপ্রতায় তার পাশ কেটে বেরিয়ে গিয়েছিলেন এই ইংলিশম্যান। বাধ্য হয়ে তাকে ফেলে দেন ম্যানসিটি গোলরক্ষক। ফলাফল পেনাল্টি। 12 গজ দূর থেকে অবশ্য গোল করতে ভুল হয়নি গর্ডনের। এই গোলেই সমতায় ফেরে নিউক্যাসল ইউনাইটেড। শেষ পর্যন্ত ড্র নিয়েই মাঠ ছাড়তে সক্ষম হয় তারা। কেভিন ডি ব্রুইনা না থাকলে আর্লিং হালান্ড আর কাঠের টুকরোর মাঝে কোনো পার্থক্য নেই। ফুটবল অঙ্গনে কথাটা শোনা যায় নিচু কণ্ঠে, তবে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে সেটাই সত্যি হয়েছে। ডি ব্রুইনার অনুপস্থিতিতে হতাশাজনক পারফরমেন্স উপহার দিয়েছেন হ্যালান্ড। গোলের দেখা পাওয়া তো দূরে থাক, সব মিলিয়ে গোল পোস্টে তিনি শটই নিতে পেরেছেন মাত্র দুটো। নাম্বার 9-এর ম্লান পারফরমেন্সের দিনে জেসকে গার্দিওল নিজেই বনে গিয়েছেন নাম্বার 9।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তার গোল পর্দায় দেখলে সেই কথা বলতে অবশ্য বাধ্য হবেন যে কেউ। লেফট ফ্লাঙ্ক ধরে ট্রিপিয়ারকে পরাস্ত করে ডিবক্সে ঢুকে পড়েছিলেন তিনি। তারপরই চোখের পলকে বার্ন আর তোনালিকে বোকা বানিয়ে ফার পোস্টে দিয়ে বল জালে জড়ান। সেই গোলের পর মনে হয়েছিল সেন্ট জেমস পার্কে বুঝি স্বাগতিকদের নাকানি চুবানি খাওয়াবে সিটিজেনরা, কিন্তু গোল হজমের পরই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় তারা। দুর্ভেদ্য এক রক্ষণ গড়ে তোলেন নিক পোপ আর তার ডিফেন্ডাররা। যদিও জ্যাক গ্রিলিশ চেষ্টার কোনো কমতি রাখেননি। 97% পাসিং অ্যাকুরেসি নিয়ে 4-4টি সুবর্ণ সুযোগ তৈরি করেছিলেন তিনি। এই নিয়ে পরপর দুই ম্যাচে পয়েন্ট হারালো পেপ গার্দিওলার দল। আর্সেনালের বিপক্ষে ড্রয়ের পর এবার নিউক্যাসলের সাথেও পয়েন্ট ভাগাভাগি করতে হলো। আপাতত পয়েন্ট টেবিলের শীর্ষ স্থানে থাকলেও অবস্থান অনেকটাই নড়বড়ে হয়ে গেল দলটির। রবিউল ইসলাম রনি, খেলা 71।